এক সময় তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন, জুমার নামাজে ইমামতি করেছেন, খোলাফায়ে রাশিদিন তাই করেছেন। এর পরবর্তী যুগে হাজ্জাজ ইবনে ইউসুফ খুতবা দিয়েছেন, ইয়াজিদও খুতবা দিয়েছেন। এই সময়কাল পর্যন্ত এর পরবর্তীতে নিয়োজিত করা হয়েছে, দোহাই দেওয়া হয়েছে যে খলিফাদের জীবনের সুরক্ষা নাই, তাদের জীবনের সুরক্ষা নাই, নিরাপত্তার জন্য বাসস্থান আলাদা করে নেওয়া হয়েছে, তাদের দফতর আলাদা করে নেওয়া হয়েছে। এই আলাদা করে নেওয়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজে তারা ইমামতি করতে পারেন না, জুমার নামাজও আসতে পারেন না। তারা নিয়োজিত করছেন, নিয়োজিত ইমাম। সেই ইমাম সাহেবরা যখন খুতবা দিতে শুরু করলেন তখন পরিস্থিতি পাল্টাইতে শুরু করলো, শরীয়তের সাথে সাংঘর্ষিক কিছু বিষয় আসলো যে খতিব সাহেব খলিফা আসবেন, এই জন্য ইমাম খলিফার জন্য জামাতের অপেক্ষা করতেছেন। জামাতের টাইম হচ্ছে একটা পনেরো মিনিটে, একটা তিরিশ মিনিটে, কিন্তু খলিফা আসবেন তার জন্য জায়নামাজ দিয়ে দখল করে রাখা হয়েছে জায়গা এবং তার জন্য অপেক্ষা করা হচ্ছে, যেটা মকরুহ। কোনো মানুষের জন্য এভাবে জায়নামাজ বিছিয়ে তার জন্য আগের থেকে জায়গা দখল করে রাখা মসজিদে মকরুহ। এরকম বৈষম্য করার কোনো ইজাজত ইসলামী শরীয়ত দেয় নাই। আর খলিফার জন্য অপেক্ষা করা, এটাও বুখারী শরীফ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তরজমাতুল বাব এনেছেন যে মুসল্লি ইমামের জন্য অপেক্ষা করবে না ইমাম মুসল্লিদের জন্য অপেক্ষা করবে। মুসল্লিরা ইমামের জন্য অপেক্ষা করবে, ইমাম কোনো মুসল্লির জন্য অপেক্ষা করবে না। এই মর্যাদা তাকে দেওয়া হয়েছে। হাদিস শরীফে বলা হয়েছে ফাইদা খারাজ আল ইমাম, সুবহানাল্লাহি বিহামদিহি, ইমাম সাহেব আগে এসে মেহরাবে নামাজ পড়া মকরু। ওনার যে নামাজ আছে সেই নামাজ সুন্নত নফল এগুলি তার তার যে হুজরা আছে সেখানে পড়ে আসবেন। ইমাম মুসল্লিরা এসে বুঝাই হয়ে থাকবে, তখন তিনি তার হুজরা থেকে বের হয়ে আসবেন। ফাইদা খারাজ আল ইমাম ফাইদা খারাজ আল ইমাম হাজারাতিল মালাইকা, যে সমস্ত ফেরেশতারা মসজিদের গেটে গেটে দাঁড়িয়ে সওয়াব লিখতেছিলেন, অমুকের পুত্র অমুক প্রথম পর্যায়ে আছে, তার সওয়াব হচ্ছে একটি উটনি সওয়াব, ফান্নামা কাররাবা বুদনা। অমুকের পুত্র অমুক দ্বিতীয় পর্যায়ে আসছে, তার নামে একটি গাভী কোরবানি করার সওয়াব লেখা হচ্ছে, ফাকান ফাকান্নামা কাররাবা বাকারা। অমুকের পুত্র অমুক তৃতীয় পর্যায়ে মসজিদে আসছে, তার সওয়াব লেখা হচ্ছে ফাকান্নামা কাররাবা বুদনা, এটা মাদি দুম্বা।
তারপরে চতুর্থ পর্যায়ে আসছে, তার নামে সওয়াব লেখা হচ্ছে মুরগি সদকা করার। পঞ্চম পর্যায়ে আসছে, তার নামে সওয়াব লেখা হচ্ছে ডিম সদকা করার। ফেরেশতারা লিখতে থাকেন। যখনই ইমাম তার হুজরা থেকে বের হয়ে যান খুতবা দেওয়ার জন্য, হাদারাতিল মালাইকা, ফেরেশতারা হাজির হয়ে যান, ইয়াস্তামিউনা যিকির। আমাদের দেশে কিছুদিন আগেও এরকম বিতর্ক হয়েছে, খুতবা কোন ভাষায় হবে? আমাদের মাযহাব হচ্ছে খুতবা কোন ভাষায় হবে? আরবিতে। কেন? এটা আজ জিকির, জিকির যে পড়ি আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা বাংলা অনুবাদ করে পড়িনি না, সুবহানা রব্বিয়াল আলা বাংলা পড়িনি। একসময় ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ মত ছিল সূরা ফাতিহা ফার্সিতে পড়া যাবে, কিন্তু তিনি রুজু করেছেন। হ্যাঁ, এক্ষেত্রে কোনো কোনো আলিম বলেছেন যে এটা জিকির না, এটা নসিহা। নসিহা হলে জনগণে বুঝতে হবে, তাদের ভাষায় খুতবা দিতে হবে। কিন্তু কোরআন মজিদে আল্লাহ তাআলা এটাকে জিকির বলেছেন। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকির শুনতে আসো। এটা হচ্ছে খুতবা, খুতবা শুনতে আসো। আর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাইযা খারাজাল ইমাম, ইমাম যখন হুজরা থেকে বের হয়ে যান, হাদারাতিল মালাইকা, ফেরেশতারা মসজিদে উপস্থিত হয়ে যান। ইস্তামিউনা যিকির, আয যিকির বিমানা খুতবা, খুতবা শোনার জন্য তারা হাজির হয়ে যান। তাইলে আপনি চিন্তা করতে পারেন খুতবা ইমাম সাহেবের কত গুরুত্বপূর্ণ।